প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জীবনতলা থানার অন্তর্গত হাটবেড়িয়া গ্রামে ধরা পড়ল বিশাল এক বিষাক্ত পদ্মকেউটো সাপ। আনুমানিক উচ্চতা 5 ফুট। উদ্ধার করেন সর্পপ্রেমিক ক্যানিং টুয়ের গর্ভ দক্ষিণ হামড়া নিবাসী মোহাম্মদ kabil Jamadar. এই বিষাক্ত সাপটাকে ঘরের মালিক রুহুল আমিন তরফদার খবর দেন স্থায়ী এই সর্পপ্রেমিক kabil Jamadar. কল পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসেন এবং খোঁড়াখুঁড়ির মাধ্যমে শুরু করে সেই সাপটি কোথায় আছে। ঘরের মধ্যে থাকা রেন্টনের ঢালাই থেকে উদ্ধার হলো সেই কিং বিশাল এক 5 ফুটে দৈত্য আকার পদ্মকেউটো সাপ।
সেই ভয়ঙ্কর তথ্য দেখছেন
চারিদিকে খোঁড়াখুঁড়ির পরেও যখন দেখতে পেলেন তখনই বুদ্ধির খাটিয়ে ঘরের মধ্যে পানি ঢেলে দেয়। সাথে সাথে সেই বিষাক্ত সাপটাকে দেখছেন ধরে ফেলেছেন সর্বপ্রেমিক kabil Jamadar. দেখছেন সেই ভয়ঙ্কর ভিডিও, দেখছেন বেরিয়ে আসছে সেই গুরুত্বপূর্ণ ভিডিও, দেখছেন সরাসরি KBS digital TV YouTube চ্যানেলের পর্দায়। দেখুন সাপটাকে কিভাবে উদ্ধার করেন সেই ঘরের মধ্যে দিয়ে। এই বিষাক্ত বিশাল এক কিং কবরা মতো ভয়ঙ্করভাবে ফনা তুলছে এবং সত্যি দেখুন কি আর্তনাদ সেই সাপের, সেই ভয়ঙ্কর মুহূর্ত দেখছেন KBS digital TV YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি সেই ভিডিও। ঘরের মালিক রুহুল আমিন তরফদার বলেন, হঠাৎ করে তার ঘর থেকে কয়েকটা বাচ্চা বাচ্চা সাপ দেখতে পান। সাথে সাথে তড়িঘড়ি খবর পান যে kabil Jamadar কাছে সঙ্গে সঙ্গে কল করেন এবং kabil Jamadar এসে সেই বাচ্চাগুলোর কোনো সাপ কিন্তু উদ্ধার করতে পারল না, কিন্তু বড় মা সাপ যিনি বিশাল এই সেই সাপটাকে কিন্তু উদ্ধার করেন এবং সে বিষয়ে দেখুন সেই হাড় হিম করা ভয়ঙ্কর সেই সাপ উদ্ধারের চিত্র। স্থায়ী গ্রামবাসীরা এই সাপ উদ্ধারকে ঘিরে কেন্দ্র করে তার জড়ো হয়েছিলেন এবং দেখুন সেই ভয়ঙ্কর সাপটা কিভাবে ধরলেন এই এবং গ্রামবাসীরা চারিদিকে জড়ো হয়ে গেলেন এই বিষাক্ত সাপটিকে দেখার জন্য। ঘটনাটি ঘটেছে জীবনতলা থানার অন্তর্গত হাটবেড়িয়া গ্রামে। উদ্ধার হয় 5 ফুটে বিশাল এই পদ্ম কেউটো সাপ।
সরাসরি দেখছেন KBS digital TV YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি সেই ভিডিও দেখছেন এবং এলাকার মানুষ দেখুন উত্তেজিত উত্তেজিত সেই জনতার মধ্যে এই সাপটাকে কিন্তু রেস্কিউ করেন এবং তাদের পরিবেশে ফিরিয়ে দেবেন বলে তিনি অঙ্গীকার করেছিলেন। দেখুন এবার দেখাচ্ছেন সাপ কিভাবে বাইট করে এবং সাপের আঘাতে কিভাবে প্রাণ মানুষের যায় এবং সেই ভয়ঙ্কর চিত্রটি দেখাচ্ছেন এবং বোঝাচ্ছেন পরিবেশ কর্মী এবং সর্বপ্রেমিক kabil Jamadar. আসুন সেই kabil Jamadar কি বলছে শুনুন।
এটা হচ্ছে কেউটে, বুঝেছি? মানে এখানে তো রাসেলস ভাইপার বা কালাচ বা কেউটেটা বেশি পাওয়া যায়, জলের জায়গায় বেশি থাকে। আর এই দুটো সাপের কামড় এই এলাকায় বেশি ঘটে। আর অন্য কোনো সাপ দেখি না। আমি তো বেশিরভাগ রেস্কিউ করি এই এলাকাগুলো, দেখি যে কেউটে এবং কালাচ। রাতে কালাচটা বিছানায় কামড় ঘটে, আর এটা হচ্ছে জল জায়গা মাঠে ঘাটে বেশিরভাগ কামড় ঘটে। তো এই দাদার বাড়িতে মানে 6টা সাপ মেরেছে বাচ্চা আজকে সকালে, বা না কালকে মেরেছে।
রুলামিন তরফদার।
বাড়ি ছেড়ে তো কালকে থেকে আজকে তো ঘরে ওঠে না। তো আমার কাছে ফোন করে 10টা, তো আমি আসতে পারিনি, 2টোর সময় 2:30টার সময় ঢুকলাম, বাইরে ছিলাম। তো এই কেউটেটা ধরা পড়লেই দাদার বাড়ি থেকে।
আমি একটা কথা বলবো এনার সাথে। হ্যালো গাইস, আমার এই বাবুটার ঘরেতে এই সাপটা ছিল, উনি দুদিন ঘুমাতে পারতো না, ওনার জানে পানি ছিল না, আর উনি খুব কান্নাকানি করতো, যার কারণে আমরা খালি গায়ে বডি খুলে কাজটা করে দিই, ওনার সহযোগিতা করি। সহযোগিতা করার পরে ওনার জানের রস এসছে, ও পানি এসছে, উনি এখন খুব
আজকে থেকে ঘরে বসবাস করবে।
আজ থেকে ঘরে বসবাস করবে। তা ওনার জন্য সবাই একটা লাইক দিন। থানা জীবনতলা।
আপনারা দেখলেন এবং শুনলেন কাবিল জমাদারের মুখ থেকে বিস্তারিত। তাই আসুন আমরা এই পরিবেশ রক্ষায় সাপদের যে ভূমিকা, তাদের না মেরে তাদের পরিবেশে ফিরিয়ে দেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা নিজেরা খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য।